রাহুর সঙ্গে কোন কোন গ্রহ জন্মছকে যদি যুতি করে, তাহলে সেই যুতি করা গ্রহ আমাদের কী কী দোষ দেয়, আমরা সেই সম্বন্ধে আজকে জানব। খুব ইম্পর্টেন্ট একটা এটা টপিক, জানতে হবে, বুঝতে হবে এবং প্রতিকার অবশ্যই করতে হবে। কি সেই দোষ এবং কোন কোন গ্রহগুলো রাহুর সঙ্গে যুতি করে এবং কোন কোন দোষ ডেকে আনে, আজকে আমি বলবো। প্রথম, রাহু চন্দ্র যদি জন্মছকে যে কোনোভাবে যুতি করে, তাহলে জানতে হবে মাতৃ অভিশাপ বা মাতৃদোষ আমাদের লেগেছে। রাহু রবি যদি যে কোনোভাবে জন্মছকে আমাদের রাহু রবি যুতি করে, তাহলে জানতে হবে পিতৃদোষ বা পিতার থেকে অভিশাপ আমরা পেয়েছি। রাহু বৃহস্পতি যদি যুতি করে যে কোনোভাবে জন্মছকের, তাহলে জানতে হবে ব্রাহ্মণ দোষ বা দৈব দোষ আমরা পেয়েছি। রাহু শুক্র যদি যুতি করে, তাহলে জানতে হবে পত্নী দোষ বা পত্নীর থেকে অভিশাপ বা তাকে যন্ত্রণা আমরা দিয়েছিলাম কোনো জন্মে, তাই আমরা আজ এই জন্মে এই ফল পেয়েছি, রাহু শুক্র যুতি পেয়েছি। রাহু শনি যদি একসঙ্গে জন্মছকে যুতি করে, তাহলে জানতে হবে সর্পদোষ বা সর্পদোষ।